সরকারি কর্মকর্তারা নাগরিকদের ঠিকভাবে সেবা দিক বা না দিক, তাদের অনেককেই স্যার না ডাকলে তারা তেলে বেগুনে জ্বলে ওঠেন। বিগত বছরগুলোতে সরকারি চাকরিজীবীদের স্যার ডাকা না ডাকাকে কেন্দ্র করে অনেক তুলকালাম কাণ্ড ঘটে গিয়েছে। অন্যদিকে সমাজের অনেকের মতো সরকারি চাকরিজীবীদের উচিত সাধারণ নাগরিকদের স্যার সম্বোধন করা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান জানিয়েছেন, সরকারি চাকরিজীবীদের স্যার ডাকার নিয়ম বাতিল করা হয়েছে। তবে কেন স্যার ডাকাকে কেন্দ্র করে এত আলোচনা সমালোচনা, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। দুই হাজার তেইশ সালের ঘটনা। স্যার না ডাকায় রংপুর জেলা প্রশাসক চিত্রলেখা নাজনীন ক্ষুব্ধ আচরণ করেছেন বলে অভিযোগ করেছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওমর ফারুক নামের একজন শিক্ষক, যার প্রতিবাদে তিনি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনেই অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। এরকম ঘটনা আমরা অহরহই দেখতে পেতাম। এমনকি সরকারি চাকরিজীবীদের ভাই বা আপা ডাকলেও অনেকে ক্ষিপ্ত হয়ে উঠতেন। দুই হাজার একুশ সালে সাতক্ষীরার শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দায়িত্বরত একজন চিকিৎসককে স্যার না ডেকে দাদা ডাকায় একজন স্ট্রোকের রোগীকে চিকিৎসা না দেওয়ার অভিযোগ ওঠে। চিকিৎসার অভাবে রোগী মারা গেছেন বলেও দাবি করেন তার স্বজনেরা। যশোরের একটি উপজেলায় একজন কৃষি কর্মকর্তাকে স্যার বলে সম্বোধন না করায় ক্ষিপ্ত হয়ে তিনি অফিস থেকে চার সাংবাদিককে বের করে দিয়েছিলেন বছর কয়েক আগে। এইসব সমস্যা সমাধানের চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারি চাকরিজীবী নারী পুরুষদের এখন থেকে স্যার ডাকার নিয়ম বাতিল বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। সম্প্রতি তিনি বলেন, চাকরিতে মহিলা পুরুষ সবাইকে স্যার ডাকার নিয়ম বাতিল। বিগত সরকার জেন্ডার পরিবর্তন করে দিয়েছিল, পুরুষ মহিলা সবাইকে বাধ্যতামূলক স্যার ডাকতে হতো। পাঁচই আগস্টের পর থেকে এটা শেষ। এখন থেকে পুরুষ অফিসার মিস্টার, মহিলা অফিসার মিস, এগুলো রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে। তবে আমাদের সমাজে স্যার ডাকার কালচার কিভাবে শুরু হয়েছে এ প্রসঙ্গে গবেষক গওহর নঈম ওয়ারা প্রথম আলো পত্রিকায় লিখেছিলেন, ব্রিটিশরা এদেশে আমলতন্ত্রের ভিত গড়ার আগে এদেশে প্রশাসন ছিল। তখন পদের নামে সম্বোধন চলত। রাজা, কাজী, আমিন, তালুকদার, জায়গিয়ারদারদের পদ বা কখনো কখনো বাদশার কাছ থেকে পাওয়া উপাধি বা পদবি দিয়েও সম্বোধন চলত। ব্রিটিশরা নিজের দেশের নাম বা পদ ধরে সম্বোধনের রেওয়াজ চালু রাখলেও উপনিবেশের বাসিন্দাদের প্রভু মানে স্যার সম্বোধন শিখিয়েছিলেন। অনেক মনোবিজ্ঞানী মনে করেন, নড়বড়ে আত্মবিশ্বাস নিয়ে চলা মানুষদের মধ্যে পোশাকে আড়ম্বরের প্রতি একটা ঝোঁক থাকে। যে শিক্ষক ভালো পড়াতে পারেন না, ক্লাসকে আকর্ষণীয় করতে পারেন না, তিনি মারপিট, বকাবকি, হুমকি দিয়ে ক্লাস শান্ত রাখার নিষ্ফল চেষ্টা করেন। কোন ছাত্র কতটা ঝুঁকে সালাম দিল আর কে দিল না, সেটাই হয়ে ওঠে তার প্রধান বিবেচ্য বিষয়। দার্শনিক বার্ট্রান্ড রাসেল যেমন বলেছেন, ক্ষমতার অপব্যবহারের মধ্যেই দুর্বল মানুষ ক্ষমতার স্বাদ পেতে চায়। গওহর নঈম ওয়ারা আরও লেখেন, সরকারি কর্মকর্তাদের বুনিয়াদী প্রশিক্ষণের সময় এখন বেড়েছে। সেখানে স্বাধীন দেশের জনগণের সঙ্গে প্রজাতন্ত্রের কর্মীদের আচরণ কেমন হওয়া উচিত সেটা নিয়ে বিস্তারিত ও হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া উচিত। বার্ষিক মূল্যায়নে স্থানীয় জনগণের একটা হিস্সা থাকা উচিত। বিশেষজ্ঞরা মনে করেন, প্রশাসনের ভেতরে ঊর্ধ্বতন ও অধস্তনদের মধ্যে প্রভু ও দাস মার্কা সম্পর্ক গড়ে উঠতে দেওয়া ঠিক নয়। অর্থাৎ প্রশাসনের ভেতরেই একে অপরের প্রতি আচরণ বিধিতে একটা গুণগত পরিবর্তন আনা দরকার। বাংলাদেশে সরকারি কর্মচারীদের জন্য একটি আচরণ বিধিমালা আছে। প্রায় চল্লিশ বছর আগে এই আচরণবিধি অবশ্য দুই হাজার সালে ও দুই হাজার এগারো সালে দুই দফায় সংশোধিত হয়েছে। এখানে মোট চৌত্রিশটি নির্দেশনা থাকলেও নাগরিকদের সঙ্গে আচরণ বিষয়ে আলাদা কোনো বিধি নেই। অবশ্য দুই হাজার আঠারো সালে সরকারি কর্মচারী বিধিমালায় নাগরিকদের সঙ্গে যে কোনো অসদাচরণ শাস্তিযোগ্য হবে এমনটি লেখা আছে। সেখানে অসদাচরণ বলতে বোঝানো হয়েছে অসঙ্গত আচরণ, চাকরি শৃঙ্খলা হানিকর আচরণ কিংবা শিষ্টাচার বহির্ভূত আচরণকে। তবে এসবের বিস্তারিত আলোচনা সেখানে নেই। ভুলে গেলে চলবে না, সংবিধানের একুশ অনুচ্ছেদ অনুযায়ী সব সময়ে জনগণের সেবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য।